নাইন এলেভেনের সেই টুইন টাওয়ার সেখান থেকে কিন্তু এসব চিন্তা ভাবনা প্রক্ষেপণের শুরু এবং তার একটা মিনি স্ট অফ মঞ্চায়ন ঢাকায় আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা খুব ইয়ে দেখছি যে এটি দুর্ঘটনা নয় গতকালই একটা কেউ সামাজিক যোগাযোগ ফেসবুকে একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছে এরকম একটি ভবন বিধ্বস্ত হবে হবে তেন হবে এগুলো কোথায় দেয় মানে একটা দুর্ঘটনা তো ঘটতেই পারে রাইট কিন্তু মানুষের ভিতরে অবিশ্বাস অবিশ্বাস ধরুন যে হ্যাকারদের মাধ্যমে ধরনের একটি ছড়িয়ে দেয়া হয়েছে আবার কেউ কেউ এটাকে সুইসাইড অ্যাটেম্পট হিসেবেও বর্ণনা করার চেষ্টা করছেন মানে ওয়াইল্ড সব স্পেকুলেশন এখন ঘটনা হচ্ছে সেই নাইন ইলেভেনের সেই টুইন টাওয়ার সেখান থেকে কিন্তু এইসব চিন্তা ভাবনা প্রক্ষেপণের শুরু এবং তার একটা মিনি সর অফ মঞ্চায়ন ঢাকায় আমরা দেখলাম এখন এটা কি এটা কি এটা মানে আমি আমি বলবো যে অনুসন্ধান করে নিশ্চয়ই এগুলো জানা যাবে যে কি হয়েছে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে যে সন্দেহ দেখাই তাহলে বিশ্বাস করছে না তারা মনে করছে লাশ চুরি করে নিয়ে যাচ্ছে তারা মনে করছে লাশের সংখ্যা অনেক বেশি সেগুলো গায়েব করা হচ্ছে সত্য প্রকাশ করা হচ্ছে না এর পেছনে তো একটা মনস্তত্ব আছে সেটি জানবো কিন্তু দেখেন

উদ্ধার কাজ স্থগিত করার পর কেন সময় আবার এখানে এই বিধ্বস্ত জায়গায় হাত দেওয়া হলো সঠিক বিবৃতি দেওয়ার সময় আমাদের শিক্ষকদের শরীরে হাত তোলা হয়েছে এবং আমাদের যে রোবট স্কাউটের যারা আছে এবং যারা রোবট স্কাউটের আছে এবং তাদেরকে যখন তারা সঠিক তথ্য দিচ্ছিল এবং সেনাবাহিনী তাদের উপর চড়াও হয়ে তাদের উপর আক্রমণ শুরু করে স্যার দেখুন এই ছেলেটি প্রশ্ন করেছে যেখানে উদ্ধার কাজ স্থগিত করা হয়েছে তারপর সেনাবাহিনী আবার সেখানে কেন অ্যাম্বুলেন্স নিয়ে যাবে দেখুন পুরো বিষয়টাই একটা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে আর কেউই তাদের রাইট ফ্রেম অফ মাইন্ডেড নেই ফলে যার যেটা মনে আসছে তাৎক্ষণিকভাবে সেটি তারা প্রকাশ করছে এখন মনস্তত্ব অদ্ভুত মানুষ যখন এরকম পরিস্থিতিতে পড়ে যায় তখন কিং কর্তব্য বিমল হয়ে পড়ে এবং যা মনে আসে তাই বলতে থাকে যা সন্দেহ করবার নয় তাই সন্দেহ করে বসে সুতরাং এখানে আসলে এরকম পরিস্থিতিতে যে মনস্তত্ব আমরা লক্ষ্য করছি তা অস্বাভাবিক কিছু নয় এটাই স্বাভাবিক এমনতর পরিস্থিতি তো এখন মানে ধরেন মানে সেনাবাহিনী বা কেন ধুম্র জালটা তৈরি করছে দেখুন আসলে সবাই তো আমরা একই সংস্কৃতির মানুষ কেউ হয়তো উর্দি পড়ছেন কেউ হয়তো সিভিল কিন্তু এইরকম পরিস্থিতিতে মানে আমাদের যে বাঙালিপনা সেটাই আপনার ম্যানিফেস্টেড হচ্ছে এতে কোনো সন্দেহ নেই তো মানে শিক্ষার্থীদের যে অভিযোগ অনেক মানুষের যে অভিযোগ যে লাশ চুরি চলছে এই মধ্যরাতে এটা ভিত্তি কতটুকু স্যার দেখুন এটা আসলে আমি তো বললাম যে কিং কর্তব্য বিমূর হয়ে যে যা মত করে কথাবার্তা বলছে স্যানিটি লোক পেয়েছে সুতরাং এই পরিস্থিতিতে এমনটি হবে এটাই স্বাভাবিক না না সাধারণ মানুষ মানে কিং কর্তব্য বিমূল হতে পারে কিন্তু যারা দায়িত্ব প্রাপ্ত বিশেষ করে সেনাবাহিনীতে একটা প্রশিক্ষিত বাহিনী তাদের তো একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকে সেনাবাহিনী মানে তারা যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে একচুয়ালি ডিজাস্টার একটা যুদ্ধের মতোই অবস্থা একটা এটা একটা এবং এখানে আমাদের মানুষ এনগেজমেন্ট বলা আছে আপনার এই পরিস্থিতি কি করতে হবে এখন ধরুন তারা যদি তাদের মতো করে কাজ করতে যান সেটাও কিন্তু বিনা বাধায় তারা করতে পারছেন না আর এটা একটা ধ্বংসস্তূপ সেটাও কিন্তু বুঝতে হবে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাৎক্ষণিকভাবে সেটি জন্য কেউ প্রস্তুত ছিলেন না এখন তারা তো এরকম কোনো করতে পারতেন যে তাৎক্ষণিক ভাবে যে কোনো একটা জায়গায় একটা সেন্টার করা এখান থেকে যারা নিখোজ যারা আহত যারা নিহত তাদের স্বজনরা সেখানে যাবে সেখান থেকে তারা জানবে তাদের প্রিয় মানুষটির কোথায় কি অবস্থায় আছে রাইট দেখুন আমি ব্রিটেন আমেরিকায় যেটা দেখেছি ধরুন দুর্ঘটনা স্থল আপনার হলুদ রঙের আপনার এটা বেল দিয়ে ঘিরে ফেলা হয় এটা হচ্ছে অকুস্থল সেই হিসাবে কেন কোনো রকমের আলামত তষ্ট করা যাতে না হয় সেটা প্রিজার্ভ করার ব্যবস্থা রাখা হয় এখন এখানে যে অবস্থা আপনার এই রাতে মানে ধরুন সময় যখন আহ বাধে এবং তারপর আপনার কোমরমতি ছাত্র ছাত্রীরা তারা মিছিল বের করে এবং নানান রকমের স্লোগান উত্থিত করে তখন সত্যি আপনার আমাদের যে সহানুভূতি সেটি নতুন নতুন মাত্রা যোগ করে স্যার সকাল হলেই এসএসসি পরীক্ষা রাত 3টার সময় রাত 3টার সময় তারা পরীক্ষা স্থগিত করেছে দুপুর একটার ঘটনা আপনি কি আপনার মনে হয় এই সরকারের কোনো দায় দায়িত্ব আছে একেবারে একেবারে আমি তো আগেই বলেছি দেখুন আমি ওয়ান অফ দা আরডেন্ট ক্রিটিক অফ দিস गवर्नमेंट এবং আমি যেহেতু উচ্চ কণ্ঠ সেই জন্য নানানভাবে আপনার হেনস্থা করবার অর্গানাইজড বিভিন্ন চেষ্টাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে আছে আমাদের মনে হয়েছে যে আমাদের কথা বলে যেতে হবে বিষয়গুলো তুলে ধরতে হবে উদ্দেশ্য আপনার কোয়ালিটিভ চেঞ্জ নিয়ে আসা এবং যারা এই লেজে গোবরে পরিস্থিতি তৈরি করেছেন অযোগ্যতার পরিচয় দিয়েছেন তাদের দায়িত্ব ছেড়ে অচিরেই

মানে আমি না ভাষা কোনো খুঁজে পাচ্ছি না যে আপনি দেখলেন একটা শিশু তার সমস্ত শরীর ঝলসানো গায়ে কোনো পোশাক নেই লেগে গেছে শরীরের মধ্যে সে হেঁটে হেঁটে যাচ্ছে কেউ তাকে উদ্ধারও করছে না তাহলে সেনাভাইল এখন সবাই তো কিংবত হয়ে গেছেন এক দ্বিতীয়ত এটা একটা ট্রমা স্ট্রেস তার মধ্যে দিয়ে তাদের হচ্ছে সুতরাং আপনার এটা একটা শিক্ষা আমাদের দিয়ে গেল কিন্তু আমার মনে হয় যে শিক্ষা কিন্তু আমরা পেলাম না আপনার সরকার প্রধান এর আসলে জরুরি ক্যাবিনেট বৈঠকে বসানো দরকার ছিল এমনকি যেই দেশটিকে আমরা সবসময় নানানভাবে সমালোচনা করি সে ইসরায়েলও যদি হতো তাহলে কিন্তু আপনার যুদ্ধকালীন একটা পরিস্থিতি মতো করে বিষয়টা রেসপন্ড তারা করতেন আপনার আমাদের এখানে তো অ্যাক্সিডেন্ট হাসপাতালের কনসেপ্টই নেই আমরা ইমার্জেন্সি আহ আপনার আউটলেট এই একখানা আছে ঢাকা মেডিকেল কলেজে তার উপর নির্ভর করে সারা দেশ তাকিয়ে থাকে সেই আপনি কি আপনি কি মনে হয় যে প্রধান উপদেষ্টা কোন রকম তৎপরতা আপনি আজকে দেখেছেন ওই আপনার বক্তব্য রাখা যাক উনি তো বেসিক্যালি মার্কেটিং ম্যান সুন্দর সুন্দর কথা বলতে পারে তো ইমোশনাল হয়ে গিয়ে বাকি সবার ইমোশন আপনার ফেরি করাটা হচ্ছে তার এক্সপার্টিস সেটা তিনি করবার চেষ্টা করেছেন এখন এই মাঝরাতে মাঝরাতে এই ছেলে পেলে যখন উত্তেজনা উত্তেজনাকর পরিস্থিতিতে পড়েছে এটা দায় দায়িত্ব কে নেবে স্যার সরকার প্রধানকে নিতে হবে ডেফিনেটলি আমার তো মনে হয় ঘটনার দায়িত্ব নিয়ে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার পদ করা উচিত ছিল এই অন্তত এই অন্তর্বর্তী সরকারের সময়ে যদি আমরা এই দৃষ্টান্তগুলো স্থাপন করতে ব্যর্থ হই তাহলে আর আমাদের স্যানিটি ফিরবে কবে শুধু স্বাস্থ্য উপদেশটা আপনার শিক্ষা উপদেশটা আপনার দেখুন মানে এটা তো ক্রস কাটিং নিজের বিবেকের মধ্যে যদি সে তাগিদ তৈরি না হয় তাহলে আপনার এই অমল ধবল চাকরিগুলো আঁকড়ে ধরে রাখবার যে বাসনা সেটি আরো বেশি পরিমাণে উৎকট ভাবে প্রকাশিত হচ্ছে স্যার শেষ প্রশ্নটা আপনাকে করি আপনার কি মনে হয় এই ঘটনার মধ্য দিয়ে ঢাকা আর আকাশে যুদ্ধ বিমান প্রশিক্ষণের অবসান ঘটবে আমার তো মনে হয় না কারণ হচ্ছে আমরা কিছুদিন এটা নিয়ে হাজারি করব যথাযথ ভুলে যাব আর একটা নতুন সমস্যা এসে হবে সব নিয়ে ব্যস্ত হয়ে যাবো সেইটা তো এখানে অনেকে আমার কমেন্ট করছে যে গোলা গোপালগঞ্জের ঘটনা ভোলানোর জন্য এই ঘটনা ঘটানো হয়েছে দেখেন এখন ধরুন অ্যাক্সিডেন্ট ইজ অ্যাক্সিডেন্ট এটা নানান ভাবে ব্যাখ্যা করে কনসপেরেসিভ থিওরি আবিষ্কার করার চেষ্টা করবার লোকের অভাব নেই কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে আমরা যদি লং টার্মে বিষয়গুলো মাথায় নিয়ে পরিকল্পনামাফিক কাজ করার চেষ্টা করি তাহলেই এর পুনরাবৃত্তি আর হবে না সেটি বন্ধ করা সম্ভব এখন দেশ যেই ধরনের লোকের হাতে পড়েছে অদৃশ্য শক্তি দেশের নিয়ন্ত্রণ নিয়েছে সুতরাং তাতে এই ঘটনায় তাদের কিছুতেই কিছু এসে যায় তাহলে যে সব চলছে এগুলো কোন দিকে একটা গভীর হতাশা নিমজ্জিত জাতি এখন এর উপরে এই ঘটনাটি এসে মরার উপর খালার হিসেবে হাজির হয়েছে সুতরাং আপনার যেহেতু এর কোনো মরাল রেসপনসিবিলিটি দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের কেউ নিতে নারাজ ফলে পরিস্থিতি ঘোলাটে থেকে আরো ঘোলাটে হবে ফ্রাস্ট্রেশনের পরিমাণ আরো বাড়বে এবং নৈরাজ্যের দিকে যদি অগ্রসর হয় তাহলে আমি অবাক হব